সালামু আলাইকুম, eid mubarak। আজকের ভিডিওতে আমি দেখাবো যে ইন্ডিয়াতে কোরবানির ঈদ কেমন বা কিরকম হয়। এখন সকাল প্রায় চারটা সতেরো বাজে, ফজর নামাজ পড়তে বাইর হয়েছি। এখানে অনেকগুলো গরু বাঁধে রাখছে, এগুলা আজকে জবাই করার জন্য। আসলে মানুষে মনে করে যে ইন্ডিয়াতে ঈদ পালন হয় না বা গরু জবাই করতে দেয় না, এটা সম্পূর্ণ অন্যরকম আর কি। এটা হচ্ছে মুসলিম এরিয়া, আমি যেটাতে আছি। এখানে প্রায় দশ এগারোটির মতো গরু আছে, এগুলো আজকে জবাই হবে। তার সাথে সাথে এখানকার মুসলিমরা যারা আছে তারা মহল্লাকে সৌন্দর্য জাঁকজমক করে সাজিয়েছে, ঝাড়বাতি ডেকোরেশন করে সবকিছু করে সাজিয়ে রেখেছে। যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইন্ডিয়াতে ঈদ পালন দেখাবো। নামাজ শেষ করে বাসায় চলে আসলাম। এখন একটু ঘুমাইতে হবে দুই এক ঘন্টা। রাত্রে আমার মোটে ঘুম হয় নাই, তাই এখন একটু ঘুমাতে হবে। ইমাম সাহেব বললো এখানকার জামাত নাকি সকাল আটটা বাজে, এটা কালকে শুক্রবার মসজিদে বলে দিয়েছে। দেশে যেরকম একটা ঈদগাহ থাকে, এখানে এরকম কোনো আনুষ্ঠানিকভাবে কোনো ঈদগাহ নাই। তাই মসজিদের ভিতরে ঈদের নামাজটা পড়া হয়। মসজিদের সামনে কিছু খালি জায়গা আছে, খালি জায়গাটুকুতে কার্পেট বিছিয়ে ঈদগাহ জামাত করা হবে। সকালে দেখছিলাম যে রাস্তার উপরে মসজিদের সামনে কার্পেট গুলো বিছাইতেছে। ঈদের নামাজে যাওয়ার জন্য পুরো প্রস্তুত যাইতেছি ঈদের নামাজের দিকে। আমি কালকে রাত্রে পাঞ্জাবি এটা কিনেছি প্রায় রাত্রে এগারোটার সময়। মনে করছিলাম যে কিছু নিয়ে মনে হয়, এখন দেখি যে আমার যা আছে সব জার্সি, জার্সি ছাড়া কিছু নেই। প্রায় সাতটার মতো জার্সি আছে। এখন একটা শার্টও নাই, একটা বা অন্যরকম গেঞ্জিও নাই। এখন তাই ঈদের নামাজ তো পড়ার জন্য অন্তত পাঞ্জাবিটা নেওয়া হয়েছে কালকে রাত্রে প্রায় এগারোটার সময় মার্কেট থেকে। ঈদের নামাজটা সুন্দর সুস্থ সবলভাবে মসজিদে পড়া হয়েছে। থেকে বাইরে হইয়া আমরা এখন কিছু গরু জবা করবো, এখানে যাবো। অনেকগুলো গরু আছে, সবগুলো গরু এখন জবা করবে। মসজিদের সামনে জবাই করা হচ্ছে। গরু জবাইয়ের সময় বা আগে বা পরে কোনো video করা যায় না। এখানে মানুষের নির্দেশনা আছে যে গরু জবাইয়ের সময় কোনো video করা যাবে না, তাই video করতে পারি না, ছোট দুই একটা video করেছি শুধু।
বাইরে প্রচন্ড গরম, আমি এখন বাসাতে চলে আসছি। এই যে গরমে আমার পাঞ্জাবিটা পুরাই দাঁড়াই গেছে। বাসায় আসছি, একটু রেস্ট নিব, সবার সাথে কথাবার্তা বলবো, তারপর আবার বাইরে হবো। বাসা থেকে আর বাইরে হয় না, বাসাতে আছে। একটু শুয়েছিলাম, ঘুম চলে আসছে, প্রায় দুই আড়াই ঘন্টা মতো ঘুমাইছিলাম। এখন ভাত খাইছি মাত্র, ভাত দিয়েছে। আমরা যে বাসাতে আছি ওই বাসার বাইরে আমাদেরকে ভাত দিয়েছে। আমরা বাসাতেই ভাত খাই বেশিরভাগে। এখন ভাত খেয়ে একটু রেস্ট নেবো, রেস্ট করে তারপরে আবার বাইরে হবো বাসা থেকে। এখন প্রায় বিকাল পৌনে পাঁচটা বাজে। আসরের নামাজ পড়ার জন্য মসজিদে যাইতেছি, দেখি নামাজ পড়ে কোন দিকে যাওয়া যায়। এখানে তিনটে গরু আর কয়েকটা ছাগল রেখে দিয়েছে, এগুলা আগামী কালকে কোরবানি করা হবে। এখানে গরু প্রায় সাত আটটা গরু জবাই করা হয়েছে, এখনো এগুলা বাঘ বন্টন হয় নাই, প্রায় পাঁচটার উপরে বেজে গেছে। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী স্মৃতিস্মরণ জগিং পার্ক। এই পার্কের চারপাশে জগিং করার মতো জায়গা আছে, মাঝখান দিয়ে কিছু খালি জায়গা আছে, ওইখানে শর্ট পিচ ক্রিকেট খেলা হয়। আমি এখানে প্রায় সময় আসি, ক্রিকেট খেলি। ওইখানে পার্কের খেলাধুলা শেষ করে বাসাতে গেলাম, কিছু রেস্ট করলাম, নামাজ পড়ে এখন আবার বাইরে হয়েছি। এখন যাইতেছি কসবা অ্যাক্রোপলি এরিয়াতে, ওইখানে কিছু ফাস্টফুড খাবার আছে। আজকে ওই ফাস্টফুড খাবারগুলো টেস্ট করবো ওইখানে। বিশেষ করে ওইখানে একটা নুডলস দোকানের এক্সিট লোকেশন দিল কিছু মুসলিম ভাইয়েরা, ওইখানে নাকি নুডলস গুলো ভালো হয়, তাই আমি বিশেষ করে ওইখানে যাইতেছি নুডলস গুলো টেস্ট করার জন্য। এটা হচ্ছে সে ফাস্ট ফুড দোকানটি, এখানে নুডলস অর্ডার দিয়েছি, নুডলস তৈরি করতেছে। এটা হচ্ছে সে এগ নুডলস, তিনটা ডিম দিয়েছে এখানে, আর পুরো একটা নুডলসের বক্স দিয়ে দিয়েছে, এটা ফুল নুডলস আর কি। আমি এখন এটা খেয়ে দেখবো, টেস্ট করে দেখবো। এটা দেখছি। অনেকটাই গরম, একটু নুডলসের আবরণ গুলো একটু শক্ত শক্ত। ইন্ডিয়াতে অনেকটা ভালো লাগছে। যাই হোক, সব মিলিয়ে যেমনটা শুনছিলাম তেমনটাই ইন্ডিয়াতে আর অন্য অন্য জায়গাতে নুডলস খাইছিলাম, ওই নুডলস গুলো থেকে এটা মোটামুটি ভালোই আছে, খারাপ না।
এইগুলা সব হচ্ছে ইন্ডিয়ার লোকাল সেনাবাহিনী। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজে, আমি এখন বাসার দিকে প্রপারলি চলে যাব। যাই হোক, ইন্ডিয়াতে আজকে কোরবানি ঈদটা এমনই কাটলো যেমনটা ভিডিওতে সারাদিন দেখলেন, কি হয়েছে না হয়েছে দেখাইছিলাম, যতটুকু পাচ্ছি দেখাইছিলাম আপনাদেরকে ইন্ডিয়াতে ঈদ কিভাবে কাটায়। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর এরকম video আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন।